আমি এগুলা কিনে নি, বিক্রি করবেন?
হ্যাঁ বিক্রি করবো।
কয় টাকা দেবো বলেন?
না না না, আর এই নিয়ে না,
হ্যাঁ, কয় কয় টাকা দিব বলেন? কয় টাকা দেবো বলেন? আসেন এই কাকার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? একটু এদিকে আসেন, কথা বলা যাবে? এখানে দাঁড়ান, গাড়ি যাচ্ছে তো। কি করেন আপনি?
কি না কি হরি
এগুলা কি বোতল? এই কখন থেকে এগুলা, কখন থেকে এগুলা হয়েছে এতগুলা?
ওই এখান থেকে মাদার মসজিদের এখান থেকে
এখান থেকে? আপনি কি কি কাজ করেন?
এমনি টুকটাক কাজ করি,
মানে কি কাজ, টুকটাক কি কাজ করেন?
ওই মিস্ত্রি রাজমিস্ত্রি পাইলে।
রাজমিস্ত্রি। আজকে এই টুকাইতেছেন কে? বোতল ঢুকাইতেছেন?
হ্যাঁ
হ্যাঁ, বোতল ঢুকাইতেছেন যে আজকে?
হ্যাঁ হ্যাঁ শুক্রবার দিন না আজকে কাজ আছে, অল্প
আজকে কাজ নাই, শুক্রবার দিন রেস্ট করবেন না বোতল ঢুকাইতে আসছেন? বুঝি নাই,
ভাল ভাগ্য থাকলে তো
বুঝি নাই।
ভাগ্য
ও ভাগ্য। রাজমিস্ত্রি কাজ করে কয় টাকা পান?
এই পাঁচশো সাড়ে পাঁচশো
পাঁচশোতে ভালোই তো পান, তাহলে আবার বোতল ঢুকাইতে হয় কে ভাই?
এই
হ্যাঁ, কখন বেরোইছেন?
ভাগ্য। হ্যাঁ হ্যাঁ, এই যে মসজিদ থেকে আমাদের একটু আরাম করে এই যে এখানে
কখন বেরোইছেন? বাসা কই আপনার? এইখানে। বাড়ি কই?
বাড়ি ত্রিশাল।
ত্রিশাল, এই ময়মনসিংহ ত্রিশাল। আপনি কি এখানে একাই থাকেন? আপনার ফ্যামিলি?
না না, ফ্যামিলি আছে,
ফ্যামিলি আছে? কে কে আছে এখানে?
ছেলে মেয়ে আছে,
কি করে ওরা?
চাকরি বাকরি করে।
ও, তা আপনি বোতল ঢুকাইতে হয় না তো তাহলে?
হ্যাঁ হ্যাঁ, এই নাতিন আছে, সংসার আছে, নাতি আছে,
সংসার আছে, চাষি আছে।
আছে।
দুপুরে কি দিয়ে খাওয়া দাওয়া করছেন?
দুপুরে খাওয়া দাওয়া করি নাই, অনেক
খাওয়া দাওয়া করেন নাই এখনো?
খাওয়া দাওয়া মসজিদে থেকে।
খাই খান নাই? খান নাই কেন?
হ্যাঁ, মসজিদে শুয়ে রয়েছে, মসজিদে অনেক যাইব অনেক যাইব।
খান নাই কেন? বাসায় যাবেন না খাইতে নাকি? কখন?
এই তো
এগুলা কয় টাকা দাম?
এক কেজি তিরিশ টাকা।
কোন জায়গায় বিক্রি করেন?
আমি ওই যে বাংলা
ওইখানে বিক্রি করেন। কয় কেজি হয়েছে? এক কেজি হয়েছে।
এক কেজি হইব, এক কেজি হইব না, এই গাইছি না,
কয় কেজি হলে বাসায় যাবেন?
এই যেটা বুঝে গেলে যাই আমরা,
এটা বললে কয় কেজি হবে?
যাও এক দেড় কেজি যাও।
এক দেড় কেজি তো তিরিশ চল্লিশ টাকা। তাহলে যান গা, বাসায় যান গা।
হ্যাঁ
আমি এগুলা কিনে নি, কিনে নি আমি এগুলা আমি এগুলা কিনে নি, বিক্রি করবেন?
হ্যাঁ,
কয় টাকা দেবো বলেন?
না না না, আর এই নিয়ে না
হ্যাঁ, কয় কয় টাকা দিব বলেন? কয় টাকা দেবো বলেন? না না আবার কি, কয় টাকা দেবো বলেন? কয় টাকা বিক্রি করবেন না আপনি?
বিক্রি করবো
হ্যাঁ, কত দিব এটা বলেন? কত কত দিব এটা বলবেন না?
আমি এই দিন
আমার দরকার আছে। আমার কাছে বিক্রি করবেন কিনা এটা বলেন। বিক্রি করবেন না?
আমি বিক্রি তো করি একান্ন জমায় জমায় যায়।
বিক্রি করবেন কিনা? তাহলে আমার কাছে বিক্রি করেন, আমার কাছে বিক্রি করবেন? হ্যাঁ,
আমার কাছে
আপনি বিক্রি করবেন না, আমি কিনে নিবো। বিক্রি করবেন না কি কারণে?
তিন জানি তিন জানি তিন জানি কি বাজা?
হ্যাঁ বুঝি নাই। এই যে এই টাকাটা রাখেন।
না না
হ্যাঁ নেন, আমার কাছে বিক্রি করেন, আমি তো আপনাকে এমনি দিচ্ছি না, এগুলো বিক্রি করবেন আমার কাছে।
না না, এটা কি করতেছে?
হ্যাঁ এটা হইতেছে
আমি বলতেছি এইটা হইব না,
না হোক, আমার কাছে আমি এই টাকাটা কিনে নিবো, আপনি বিক্রি করবেন, বিক্রি করবেন না।
বিক্রি করবো এটা তো এই টাকা তো প্রধান হবে।
রাখেন রাখেন, না হোক সমস্যা নাই, আমি বুঝবো। রাখেন রাখেন এটা আপনি, আমি আমার ছেলের মতো না, রাখেন এটা, রাখেন বাবা, রাখেন। আর রাখেন,
আপনার চিনি না জানি না,
আর কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, আপনি রাখতে পারেন বিশ্বাস করে।
আমি এটা আবার এইটা নিবেন না, আপনি টাকা দিবেন না।
আমি এটা নিবো না, আমি তো এটা বলি না এটা নিবো কিনা, এটা আপনাদের কিনে নিচ্ছি।
মন মন পরীক্ষা
বড় ভাই একটু এদিকে আসেন তো, ওনার থেকে আমি এগুলা কিনে নিচ্ছি। হ্যাঁ উনি আমার কাছে ভয় পাচ্ছে যে আমি কে কোত্থেকে আসছি, এগুলো আমি কিনে নিচ্ছি ওনার থেকে।
আমি মসজিদ তাই হাই দিছি
সমস্যা কি দেন দেন দেন, সমস্যা কি এগুলা
নেন জন্য বললে সমস্যা নাই, আমার কাছে বোতল ঢুকাইছে, আমি কিনে নিচ্ছি এই টাকা দিয়ে।
দেন, সমস্যা কি দেন
নেন, ভাই বলছে নেন, সমস্যা নাই।
না, এটা একটা আছে আমি
আচ্ছা আমার আমি কিনে নিচ্ছি আপনার থেকে, আপনি নেন না, সমস্যা নাই।
এত টাকা তো এটা হইব না,
কি বলে ভাই,
দেন, উনি উনির ইচ্ছা হয়েছে দেন।
আমি এটা খুশি হয়ে আমি।
আমি খুশি হয়ে দিছি, এটা রাখেন, খুশি হয়ে দিছি আমি। আচ্ছা তাহলে বোতল এটা নেওয়ার পর আপনি বিক্রি করেন, বাসায় যান না। আচ্ছা কান্না কান্না করেন না, কান্না করার কিছু নাই, কান্না করার কিছু, বাসায় যান। হ্যাঁ আচ্ছা বাসায় যান, যান কাকা, দোয়া করেন। আসসালামু আলাইকুম। আপনাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর এই ধরনের ভিডিওগুলো আরো বেশি বেশি পেতে অবশ্যই আমাকে সবাই সাপোর্ট করবেন, আমি যেন আরো অনেক দূরে এগিয়ে যেতে পারি। ধন্যবাদ সবাইকে।